ডেইরি খামারিদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। একটি গাভী ক্যালসিয়ামের অভাবজনিত কারণে একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তো সেরকম একটি গাভীর চিত্র এখানে দেখছেন যে গাভীটার ক্যালসিয়াম অভাবজনিত কারণে নিজের থেকে আর ওঠার শক্তি নাই, প্যারালাইসিস হয়ে তিন চার দিন শুয়ে থাকার পরে খামারি বাঁশের দোলনা তৈরি করে তাকে উঠানোর জন্য চেষ্টা করতেছে। আসলে এরকম গাভী কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এটা হওয়ার কারণ হলো একটি গাভী নিয়মিত কিন্তু দুধ দিয়ে যায় এবং নির্দিষ্ট সময় পর গাভীটি আবার বাচ্চা প্রসব করে। যখন বাচ্চা প্রসব করে তখন তার রক্তে আরও ক্যালসিয়ামের ঘাটতি তীব্র আকারে দেখা যায়। এমন অবস্থায় আমাদের উচিত সর্ব অবস্থায় গাভীর খাবার তৈরি করার সময় আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামের রেশিও ঠিক রাখতে হবে। আর বাচ্চা দেওয়ার আগেও পরে সাপ্লিমেন্ট তরল যে ক্যালসিয়াম সেটা তাকে খাওয়াতে হবে, এমনকি ওরাল ইঞ্জেকশনের মাধ্যমেও ক্যালসিয়াম যোগ করতে হবে তাকে। এগুলো যদি না করা হয় তাহলে দুধ জ্বর, খাবারে অনীহা, হজমের সমস্যা, এমনকি পা অবশ বা প্যারালাইসিস হয়ে গাভীটি শুয়ে থেকে মারা যাবে অথবা কসাইদের কাছে বিক্রি করতে হবে, হাজার টাকা খরচ করেও আর লাভ হবে না।